আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Sports collection থেকে আমরা চলে আসলাম সরাসরি আজকে আরেকটি ভিডিও নিয়ে, ক্লাব জার্সি। আপনারা আজকের ভিডিওতে খুবই নতুন কিছু ক্লাব জার্সি পেয়ে যাবেন, যেগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, গরমের ভিতরে খুবই আরামদায়ক, আর ডিজাইনগুলো বেশিরভাগ ডিজাইনই নতুন হবে। তো আমরা আজকে প্রথমেই শুরু করব বার্সেলোনার জার্সিটা নিয়ে। বার্সেলোনা জার্সিটা যদি আপনারা দেখেন, লোগোর কোয়ালিটিটা দেখেন, খুবই প্রিমিয়াম লোগোর কোয়ালিটি, আর কাপড়টা খুবই টিকসই। এটা হচ্ছে বক্স কাপড়ের মাঝে আপনারা দেখতেছেন, কাপড়টা খুবই ভালো হবে, গরমে আরামদায়ক। এগুলা সাইজ পেয়ে যাবেন M L X L double X L, চারটা সাইজ পেয়ে যাবেন। জার্সিটার পিছনের সাইডটা যদি দেখেন, অল ওভার প্রিন্ট করা থাকবে জার্সিটা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে। তারপর রয়েছে আর্সেনালের হলুদ কালার জার্সিটা, ইয়েলো ইয়েলো জার্সিটা দেখেন আপনারা, এমব্রয়ডারিটা দেখেন, খুবই সুন্দর এমব্রয়ডারি, আর যে জার্সিটার কোয়ালিটি খুবই ভালো হবে। যারা লাইট কালার পছন্দ করেন এই জার্সিটা অবশ্যই নিতে পারেন আপনারা। এই জার্সিটার পিছনের সাইডটা যদি দেখেন, পিছনে এমন হবে, সামনে পিছনে সেম থাকবে এটা। তারপরে এসি মিলানের এই যে জার্সিটা দেখতে পারেন, খুবই বেশি চলতেছে এখন, এই জার্সিটাও নিতে পারেন। রিয়াল মাদ্রিদের কলার সাদা জার্সিটা নিতে পারেন, এটার ব্ল্যাকটা দুইটাই আছে। আপনার যা যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে আপনারা যে জার্সিটা দেখবেন, আল নাসরের এই জার্সিটা দেখতে পারেন, ডিপ কালারের ভিতরে হচ্ছে এই জার্সিটা। আমাদের বরাবরের মতো এই কাপড়গুলোই খুবই ভালো, এই কাপড়গুলো টিকসই, বেশি দিন টিকবে, জার্সিগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সামনে পিছে সেম থাকবে। তারপর হচ্ছে ম্যানচেস্টার সিটি, এই জার্সিটাও নিতে পারেন সাদার ভিতরে। এরপরে আমাদের কাছে রয়েছে চেলসি জার্সিটাও নিতে পারেন আপনারা। জুভেন্টাসের জার্সিটা দেখতে পারেন, যারা জুভেন্টাসের ফ্যান আছেন এই জুভেন্টাসের জার্সিটা দেখতে পারেন আপনারা, ব্ল্যাকের ভিতরে এমবস করা, ফুল জার্সিতে এমবস করা, এই জার্সিটা নিতে পারেন। লিভারপুলের নতুন জার্সি চলে আসছে কিছু, এই যে লিভারপুলের এই জার্সিগুলো নিতে পারেন। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, এই জার্সিগুলো নিতে পারেন আপনারা। তারপরে লিভারপুলের আর একটা জার্সি আছে, জার্সিটা অনেক বেশি চলছে এখন, এটা অনেক চাহিদা আছে জার্সিটার, এই জার্সিটা নিতে পারেন, অনেক সুন্দর কালার। তারপরে আমাদের কাছে রয়েছে যে বায়ানের একটা জার্সি দেখতেছেন ব্ল্যাকের ভিতরে, এই বায়ানের জার্সিটা আপনারা নিতে পারেন।
এই জার্সিটার মধ্যে হাতার মধ্যে স্টেপ দেওয়া আছে, এখানে হাতার রিপটা যদি দেখেন খুবই সুন্দর জার্সিটা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে আরও অনেকগুলো ক্লাবের জার্সি আছে, ভিডিও বড় হয়ে যাবে তার জন্য আজকে দেখানো যাচ্ছে না, অন্য একটা ভিডিওতে দেখাবো।